শিরোনাম: তাবলীগের প্রবীণ মুরব্বী
মোশাররফ সাহেবের দাফন নিয়ে বিতর্ক।
টঙ্গী ময়দানে শেষ ইচ্ছা পূরণে বাধা, অনুসারীদের মধ্যে ক্ষোভ। তাবলীগ জামাতের ইতিহাসে এক হৃদয় বিদারক ঘটনার জন্ম হল। সংগঠনের শীর্ষ মুরব্বী, বিশ্ব ইজতেমার পরিচিত মুখ এবং কাকরাইল মসজিদের আহলে শুরা হজরত মাওলানা মোশাররফ হোসেন রহমাহুল্লাহ ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিন্তু তার মৃত্যুর চেয়েও বড় আলোচনার জন্ম দিয়েছে তার দাফন নিয়ে সৃষ্ট বিতর্ক। তাবলীগের দীর্ঘদিনের ঐতিহ্য ও নিজের শেষ ইচ্ছা অনুযায়ী টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানের কবরস্থানে তার দাফন হওয়ার কথা থাকলেও অভ্যন্তরীণ কোন্দলের কারণে তা সম্ভব হয়নি। এই ঘটনায় তাবলীগের অনুসারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। মাওলানা মোশাররফ হোসেনের পরিচয় ও অবদান। আজ শনিবার ত্রিশ আগস্ট বেলা সাড়ে এগারোটায় ঢাকার শ্যামলীর একটি হাসপাতালে পঁচাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাওলানা মোশাররফ হোসেন। কুড়িগ্রামের এই কৃতি সন্তান দীর্ঘদিন ধরে কিডনির জটিলতায় ভুগছিলেন এবং শেষ দুই দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তিনি কেবল একজন আলেমই ছিলেন না, বরং তাবলীগ জামাতের Bangladesh প্রতিনিধি হিসেবে বিশ্বের বহু দেশে ইসলামের দাওয়াত দিয়েছেন। বিশ্ব ইজতেমার ময়দানে তাঁর দেওয়া আসর ও ফজরের পরের মূল বয়ান শোনার জন্য লাখো মুসল্লি অপেক্ষা করতেন। জুম্মার নামাজের ইমামতি করে তিনি মুসল্লিদের আধ্যাত্মিক দিক নির্দেশনা দিতেন। তাবলীগের কাজে তার ত্যাগ ও কুরবানি ছিল সর্বজন বিদিত। দাফন নিয়ে বিতর্কের প্রেক্ষাপট। তাবলীগের একটি দীর্ঘদিনের নিয়ম হল, কাকরাইল মসজিদের শুরা সদস্যদের ইন্তেকাল হলে তাদেরকে টঙ্গী ইজতেমা ময়দানের উত্তর পশ্চিম কোণে অবস্থিত বিশেষ কবরস্থানে দাফন করা হয়। এর আগে মাওলানা আব্দুল আজিজ খুলনভী সহ অনেক শীর্ষ মুরব্বীকে সেখানেই দাফন করা হয়েছে। সেই অনুযায়ী মাওলানা মোশাররফ হোসেনও মৃত্যুর পূর্বে তার ঘনিষ্ঠজনদের কাছে এই ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাবলীগ জামাতের নেতৃত্ব নিয়ে দুইটি ধারার সৃষ্টি হয়েছে। একটি ধারা দিল্লির মাওলানা সাদ কান্ধলভির অনুসারী, যার নেতৃত্বে Bangladesh এ রয়েছেন সৈয়দ ওয়াসিফুল ইসলাম। অন্য ধারাটি মাওলানা জুবাইরের অনুসারী, যারা বর্তমানে টঙ্গী ময়দানের দায়িত্বে রয়েছেন। এই বিভক্তি এতটাই তীব্র যে তা বিভিন্ন সময়ে সংঘর্ষের রূপ নিয়েছে।
মাওলানা মোশাররফ হোসেন মাওলানা সাদ কান্ধলভির অনুসারী হিসেবে পরিচিত ছিলেন।
শেষ ইচ্ছা পূরণে বাধা। মাওলানা মোশাররফ হোসেনের ইন্তেকালের পর তার ছেলে আবুজর পিতার শেষ ইচ্ছা পূরণের জন্য টঙ্গী ময়দানের দায়িত্বে থাকা মাওলানা জুবাইরের কাছে যান। তিনি অনুরোধ করেন যেন তার পিতাকে ইজতেমা ময়দানের মুরব্বীদের কবরস্থানে দাফন করার অনুমতি দেওয়া হয়। কিন্তু মাওলানা জুবায়ের এই অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করেন এবং দাফনে বাধা প্রদান করেন।
প্রতিপক্ষের মুরব্বী হওয়ায় তাকে সেই কবরস্থানে দাফন করতে দেওয়া হবে না বলে জানানো হয়। তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভ। মাওলানা জুবায়েরের এই সিদ্ধান্ত তাবলীগের সাথী ও আলেম সমাজে ব্যাপক বিস্ময় ও ক্ষোভের জন্ম দিয়েছে। তাবলীগের শীর্ষ মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, আমরা এই খবরে অত্যন্ত দুঃখ পেয়েছি এবং মর্মাহত হয়েছি। তাবলীগের বিভক্তির আগে মাওলানা মোশাররফ কাকরাইলের আহলে শুরা ছিলেন। তিনি একজন প্রবীণ মুরব্বী এবং এই কাজের জন্য তার অনেক কুরবানি রয়েছে। এগুলোকে তারা কিভাবে অস্বীকার করে কবর দিতে বাধা দিল তা কিছুতেই বোধগম্য হচ্ছে না বলে মনে করা হচ্ছে। মানুষ চলে যাওয়ার পর তার সাথে হিংসা জিয়ে রাখা একটি বড় পাপ। বিশ্ব আমির মাওলানা মোহাম্মদ সাদ কান্দলভিও এই ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। সাধারণ অনুসারী সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলছেন, মতের ভিন্নতার কারণে একজন প্রবীণ আলেমের শেষ ইচ্ছাকে অসম্মান করা এবং তার দাফনে বাধা দেওয়া অত্যন্ত অমানবিক ও নিন্দনীয় কাজ। জানাজা ও দাফন। টঙ্গীতে দাফন করতে না পারলেও সারা দেশ থেকে আগত অনুসারীদের সুবিধার্থে জানাজার স্থান টঙ্গীতেই রাখা হয়েছে। তাবলীগ জামাতের মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম জানিয়েছেন, আজ রাত সাড়ে নয়টায় টঙ্গীর পশ্চিম পাশে বিশ্ব ইজতেমা জামা মসজিদে মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে। এরপর তাকে কোথায় দাফন করা হবে তা পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। মাওলানা মোশাররফ হোসেনের দাফন নিয়ে এই বিতর্ক তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিভাজনকে আরও একবার প্রকাশে এল। একজন সর্বজন শ্রদ্ধেয় আলেমের প্রতি এই আচরণ কেবল তার পরিবারকেই নয়, বরং তাবলীগের লক্ষ লক্ষ অনুসারীকে ব্যথিত করেছে। এই ঘটনা তাবলীগের ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে।